আচ্ছা, এখান থেকে আমি ইংলিশে যাই, আমি ওই গল্প থেকে নিয়ে আমি একটা ডিজাইন করব, ঠিক আছে? ডিজাইন এগুলো হলো প্রেজেন্টেশনের জন্য, এগুলো কি আপনি একটা প্রজেক্ট কাজ, প্রজেক্টের কাজ করবেন, ঠিক আছে? এটা আপনাকে আপনার ক্লায়েন্টকে বোঝানোর জন্য, যেমন একটা মিটিং অ্যারেঞ্জ করা, একটা মিটিং করতেছে, ওই মিটিংয়ের ভেতরে আপনি যদি প্রেজেন্টেশনটা দেন, সে আপনাকে প্রফেশনাল এবং আপনার যে প্রফেশনালি কাজ করেন এটা সে আপনি বুঝতে পারবে আপনার কাজের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, স্পোকেন ইংলিশে ঢুকলাম, ঢুকার পরে এটার ভিতরে কিছু গল্প আছে, হ্যাঁ, যেমন গল্প, হ্যাঁ এই যে প্রথমে আসছিল গল্প, এখানে আমি ঢুকলাম গল্পের ভিতরে, দেখি কি কি আছে। এখানে আছে মিনার বাগ, মিনার বাগান, সমুদ্র সৈকতে একদিন বেড়াতে যাওয়া, খেলার মাঠের বন্ধু। এখান থেকে যে আমি মিনার বাগানে ঢুকলাম, মিনার বাগানে ঢুকলে এখানে কয়েকটা জিনিস আসবে, যেমন একটা ছবি এখানে দেওয়া আছে, এই ছবিটা আমি ওইখানে নিব, ঠিক আছে? কিভাবে নিব এটাও দেখাচ্ছি। যে কোনো ছবি আপনি ক্রোম থেকে নিতে পারেন, এটা তো জানেনই কিভাবে নেবেন। রাইট বাটন ক্লিক করে সেভ এস অথবা কপি ইমেজ দিয়ে ওইখানে নিয়ে যাবেন। আমি হ্যাঁ
সচরাচর কপি করে নেওয়া।
আচ্ছা আমি এটা কন্ট্রোল সি না, রাইট বাটন ক্লিক করা লাগবে।
কন্ট্রোল সি দিয়া কপি করে আনো,
এখানে থেকে কপি ইমেজ দিলাম, এখানে গেলাম পাওয়ার পয়েন্টে, যেটার ভিতরে আমি নিছি এখানে পেস্ট করে দিলাম। দেখি একটু লোডিং, কন্ট্রোল ভি, ভি দিয়ে পেস্ট করলাম।
কন্ট্রোল দিয়া না জি
হ্যাঁ, এই যে চলে আসছে। এটা কি আসছে? মিনার বাগান। একটা এই লেখাটার ভিতরে ইয়াটা আসে, যেহেতু আমার সমস্যা নাই কোনো, এটা এইভাবেই থাক। ফুল পেজও দিতে পারেন চাইলে, ফুল পেজ না চাইলে আপনি অর্ধেক দিয়ে আপনি আবার লিখতেও পারেন, ঠিক আছে? এখানে ইমেজটা তো আনতে পারবেন এখান থেকে, ইনসার্ট থেকে ইমেজ, পিকচার, পিকচার থেকে ইমেজ। এখন শেপ থেকে আপনি শেপও নিতে পারবেন, তারপরে এখান থেকে টেক্সট বক্সও নিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আমি যদি দেই, আবার যদি লিখি মিনার বাজার, মিনার বাগান, মিনার বাগান, হ্যাঁ আমি এটাকে বড় করতে পারবো, ছোট, এগুলো তো আমার দেখানো কোনো প্রয়োজন মনে হতেছে না, যেহেতু সবাই জানেন এগুলা, যেহেতু এমএস ওয়ার্ডের ক্লাস।
টেক্সটটা আমি টেক্সটটাকে লেআউট থেকে আনি নাকি?
হ্যাঁ, ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ ব্যবহার করছেন না, পতাকা টতাকা বানাইছেন যে, ওইটার প্রথমটাই দেখবেন টেক্সট বক্স দেওয়া। এখান থেকে আপনারা ফন্ট চেঞ্জ করে নেবেন, যেমন হিন্দ শিলিগুড়ি যদি দেই, অথবা নিকষ বাংলা যদি দেই, নিকষ, নিকষ, এই যে নিকষ দিলে একটা এটার ফুল ফন্টটা আমি আরও বাড়াই দিই, অষ্টআশি আছে, ছিয়ানব্বই, আমি আর একটু বাড়াই দিই, একশো, এটা বেশি বড়, আবার এক হাজার হয়ে গেছে, বা তিনশো দিই। হ্যাঁ, এতটুকু একটা ইয়া দিলাম। এখান থেকে আপনি এটাকে এখানে বসাই দিলেন। এটার কালারটা আপনি চাইলে লাল করে দিতে পারেন, লাল করে দিলাম। এই যে বেশি বড় হয়ে গেছে না, এখান থেকে আবার আমি ধইরা তিনশো না দিয়া একশোই রাখি, একশোই থাক, এটা যতটুকু আছে ততটুকুই দরকার, এতটুকুই দরকার। কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড, বাইরে ক্লিক, এখান থেকে আমি এটাকে উপরে অথবা এটাকে নিচে নিয়ে দিলাম। হ্যাঁ, কি বলো?
ছবিটা ওই উপরে নিচে নিচে কেন?
হ্যাঁ,
ছবিটা উপরে নিচে নিচে কেন?
ছবিটা ধরে টান দিলেই হবে। এই যে ছবিটা ধরলাম, উপরে নিচে করলাম, ছবিটা টান দিলে হবে। এখন আমার আরেকটা, এইটা তো করলাম না আমি, এটার পরে আমি আরেকটা জিনিস করব, ওইটা কিভাবে করব? এখন তো আর কোনো স্লাইড নাই, তাহলে আমি এখান থেকে নিউ স্লাইডে ক্লিক করলে আরেকটা নতুন স্লাইড চলে আসবে। আর যদি চান যে না এমন সেম স্লাইড, যেমন এখানে কয়েকটা ইয়ে আছে, এমন চাচ্ছি না, তাহলে কন্ট্রোল জেড দিলাম, আমি আবার আগের অবস্থায় গেলাম। এটাকে, এই স্লাইডটাকে আমি ক্লিক করলাম, ঠিক আছে, কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল বাংলাদেশ মানে ইয়া পেস্ট করলাম। দেখেন সবগুলো স্লাইডে কিন্তু মিনার বাজার এটাই আসতেছে, সেম জিনিসটা আসতে আসতেছে। আপনি যদি ওইখানে যান, এটাকে কাইটা দিলাম, এটাকেও কাইটা দিলাম, মিনার বাগান এটাকেও ফুল কাইটা দিলাম, দোনোটাকেই আমি কি করলাম, কাইটা দিলাম। এখানে আবার ক্রমে ইয়া আমার যে যেখান থেকে গল্পটা আনছি ওইখানে গেলাম। এখানে কিছু গল্প আছে, যেমন খেলার মাঠের বন্ধু, হ্যাঁ এতটুকু আমি কপি করলাম, এখানেই না, মানে সিম্পলি আমি বোঝানোর জন্য এখানে যাইয়া এখান থেকে শেপ, শেপ থেকে টেক্সট বক্স, টেক্সট বক্সে নিলাম, এখানে আমি পেস্ট দিলাম, কন্ট্রোল ভি দিয়ে কি দিলাম, পেস্ট দিলাম, এখান থেকে নিকষ দিয়ে দিলাম, নিকষ ফুলটাকে ধরলাম, ধরার পরে এখান থেকে নিকষ, নিকষ দিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে আমি বড় করব, একটু বড় করে নিলাম, এটার সাইজও আমি একটু বড় করে নিব, আঠারো আছে, আমি এতটুকু করে নিলাম, মানে একটা সিম্পলি বোঝানোর জন্য আমি যতটুকু লাগে ততটুকু করে নিলাম। আপনি চাইলে কালার করতে পারেন, এখানে একটা ছবিও দিতে পারেন। আপনি ছবি তো আনতে পারবেন নাকি? ছবি কি দেখানো লাগবে? কিভাবে আনবেন? হ্যাঁ, ছবি আনতে পারবেন। তারপরেও যদি চান তাহলে এখান থেকে যায়, এখান থেকে যেমন খেলাধুলার একটা ছবি কি বলে
প্লেন।
দেখে বাংলাতে লিখে দিই, এই যে এখানে কিছু ইমেজ আছে, ইমেজে গেলে এখান থেকে দেখি কিছু ইমেজ সম্ভবত আমাদের একবারে পাবো, যেমন এই যে এখান থেকে রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ, এখান থেকে নেওয়া খুবই সহজ। এখান থেকে নিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম, এই যে চলে আসলো, ঠিক আছে। এখান থেকে এগুলা দিয়া এটা রাইট বাটন ক্লিক করব, নিচে নেওয়ার জন্য যেটা করে আর কি, নিচে নিতে পারেন না, এই যে এখানে যাবেন, এখানে গেলে এই যে উপরে এটা, এটা সবার নিচে, আমি নিচে দিলাম, নিচে যাচ্ছে না, তার মানে আমার এখানে আরেকটা কাজ করা লাগবে। এটাতে গিয়া এখানে ক্লিক করলাম, নিচে যাচ্ছে না কেন, যাওয়ার কথা। আচ্ছা, মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে নিচে নিতে পারছেন না ছবি?
হুম।
আচ্ছা দেখি, এটাকে আমি উপরে আনি, যেহেতু ওইটা নিচে যাচ্ছে না, এটাকে আমি উপরে নিয়ে আসি। এখানে গেলাম, ওইটা নিচে ফরওয়ার্ড, এই যে এটা উপরে চলে আসছে, ঠিক আছে। এটাকে আমি উপরে নিয়ে আসছি। এখান থেকে আপনি চাইলে এই খেলার মাঠের বন্ধু, হ্যাঁ এই যে এখান থেকে,
তারপর যাইয়া সিলেক্ট করতে হবে, সিলেক্ট করবো।
হ্যাঁ এই যে এখানে তো এমন দেখা যাচ্ছে, কিন্তু আপনারটাতে এমন থাকবে না। যেমন একটা ছবি আনলে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে একটা ছবি আনলে সাইডে একটা ইয়া চিহ্ন থাকতো না উপরে নিচে নেওয়ার জন্য, মানে ওইটা ছাড়া আপনার ছবিটা নাড়ানো যাইতো না, মনে আছে? ওইটা সেম এখানে এমন থাকবে। আর এখান থেকে কালারটা আমি লাল দিয়ে দিলাম, জানি লেখাটা আমার ফুটে, অথবা লাল না দিয়ে অন্য কালার দিলে ফুটবে, যে কালার দিলে ফুটবে। হ্যাঁ সাদা দেই দেখি, মোটামুটি হালকা ফুটছে, হ্যাঁ এতটুকুই চলবে। এখন এই দুইটা করলাম, দুইটা করার পরে এখনো আমার কোনো বাকিগুলো আমি কাইটা দিই, এই দুইটাই আমি স্লাইড করে দেখাই। এখন আমার প্রথমে ট্রানজেকশন দেওয়া লাগবে, একটাতে আরেকটা কিভাবে যাবে, তারপরে দিব কি অ্যানিমেশন। ট্রানজেকশন কি, একটা ঘর থেকে মানে একটা দরজা ভেদ করে আরেকটার ভিতর কিভাবে আপনি এন্ট্রি নেবেন, এটাকে কি বলে ট্রানজেকশন। আর অ্যানিমেশন হলো এন্ট্রি নেওয়ার পরে আপনি কি করবেন, ঠিক আছে। আচ্ছা প্রথমে এন্ট্রি নেওয়ার জন্য আমি এখানে গেলাম, এখানে যে এই যে ট্রানজেকশন আছে, ট্রানজেকশনের ভিতরে দেখি, এই দেখেন এমন আছে,
পেজের
এইটা আছে, যেটা ভাল লাগে এমন আছে। আর এখানে ক্লিক করলে আর অনেক আছে, আমি এটা দিই,
এটাকে একটা ভিডিও আকার তারপর লাগে।
হ্যাঁ ভিডিও আকারে হবে, অথবা এমন আছে, এখানে আরো কিছু আছে, হ্যাঁ এটা দিলাম। একটা ট্রানজেকশন দেওয়া হয়েছে মানে ওই যে স্টার চিহ্ন চলে আসছে। তারপরে দ্বিতীয়টাতে গেলাম, দ্বিতীয়টাতে আবার দিলাম, কি দেওয়া যায়, এটাতে দিলাম, ঠিক আছে, অথবা এটাতে দিলাম, এটাতে দিলাম, এখানে ক্লিক করে এখানে এটাতেও দিতে পারি, অথবা পাখিটা দিয়ে দিলাম, ঠিক আছে? এই দুইটা ট্রানজেকশন দিলাম। মানে এখন অ্যানিমেশন দেওয়ার পালা। এখন এটাকে আমি চালু করে দেখব কিভাবে গেছে কিনা, এফ ফাইভ, ঠিক আছে? কি এফ ফাইভ, এফ ফাইভে ক্লিক করলে দেখেন, ও ও এখানে এফ ফাইভ দিলে হবে না আমার এখানে, কারণ কি আমার যেহেতু আপনাদের ভিডিও ক্লাস করতেছি না, এটা এফ ফাইভ দিলে জুম হবে ভিডিওতে। আচ্ছা এটা এফ ফাইভ না, আমি এখান থেকে মানে আপনাদের সাধারণত এফ ফাইভ দিলেই হবে, আমি এখানে ক্লিক করলাম আমার ইয়াটা চালু হয়ে যাবে, ঠিক আছে? দেখেন হ্যাঁ একটা চালু হয়েছে কিন্তু আরেকটা আসতেছে না। কিসের জন্য আসতেছে না? আমি ক্লিক করতে হবে, আমি তো অটোমেটিক দেই না সাব্বির, আমি অটোমেটিক এটা দেই না, আমি একটা ক্লিক করলাম, দেখেন ঠিক আছে চলে আসছে। আমি ইয়াতে দিলাম চলে আসলো। এখন আমার
ভাই, পাশাপাশি এখন গান গান অ্যাড করা যাবে এটা ভিডিওতে, এই ভিডিওতে পাশাপাশি গান অ্যাড করা যাবে।
হুম না না এটা আলাদা, আবার পরবর্তীতে আপনি একটা মিউজিক হালকা সাউন্ড ইউজ করা যাবে, যেমন এই যে এখানে কিছু সাউন্ড আছে, হ্যাঁ অটোমেটিক কিছু সাউন্ড আছে, এটা ইউজ করা যাবে। আচ্ছা আমি কি দিলাম, শুধু ট্রানজ্যাকশন আর শুধু ট্রানজ্যাকশনটাই দিছি। আবার দেখাই, একবার ক্লিক করছি, ক্লিক করছি, চলে গেছে। হ্যাঁ শেষ, এতটুকুই করলাম। তারপরে আমার এখানে আমার ট্রানজ্যাকশন আসছে দুইটা, অ্যানিমেশন দেওয়া লাগবে। আমার প্রথমে ছবি এটা যাবে, হ্যাঁ এটার জন্য আমি অ্যানিমেশন দেবো। অ্যানিমেশনে যাব, এখান থেকে আপনি কোনটা দিতে চান আপনার মন মতো করে আপনি দিয়ে দিবেন। যেমন এখান থেকে এটা দিয়ে দিলাম, হ্যাঁ এটা দিয়ে দিলাম। দেখেন এক নাম্বার অ্যানিমেশন, এটা এক নাম্বার চলে আসছে। তারপরে এটাতে গেলাম, এটা লেখার অ্যানিমেশন, এখানে গিয়া এখানে কিছু নিজের মন মতো অ্যানিমেশন দিতে পারবেন, যে কিভাবে ঘুরে আসবে বা কিভাবে আসবে এগুলো দিতে পারবেন, ঠিক আছে?
লাস্ট যেটা হয়েছে।
আমি এটা দিয়ে দিলাম দ্বিতীয়, ঠিক আছে দ্বিতীয় দিলাম। এখানে গেলাম, যাওয়ার পরে এটাতে আমি একটা অ্যানিমেশন দিব, নিচেরটা আসবে। এটাকে আমি এই এই খেলাটাকে আমি একটা অ্যানিমেশন দিব, যেটা আসবে হলো ঘুইরা, ঠিক আছে এভাবে আসবে। এখন আমার মোট চারটা অ্যানিমেশন দেওয়া হয়েছে, কয়টা অ্যানিমেশন? চারটা। এখন আমি যদি কোনো একটা মিটিংয়ে যাই, হ্যাঁ আমি কথা বলতেছি আমি কথা বলতেছি আমি যদি একটা টাইম ফিক্সড করে দিই যে আধা ঘন্টা আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, একটা বিষয়, যেমন এই বিষয়টা আধা ঘন্টা এখানে থাকবে, তারপরে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, এটা করতে পারি। অথবা আমি চাইলে এটা অটোমেটিক না দিয়ে আমি একটা মাউস মাউস হাতে অথবা কোনো একটা কিছু রাখতে পারি, আমি শুধু ক্লিক করলে চলে যাবে। কারণ কি এমন হতে পারে আমি আধা ঘন্টার জায়গায় আমার ধারণা ছিল যে মানুষ প্রশ্ন করবে, এটা আধা ঘন্টা লাগবে, এমন হইতে পারে আধা ঘন্টা না লাগে আমার কতটুকু লাগলো, বিশ মিনিট লাগলো, তারপর আমি শেষ করা, তাইলে আমার কি করা লাগবে, ওই সময় ক্লিক করলেই হবে, ঠিক আছে। আর যদি না আমার আধা ঘন্টার বেশি লাগবেই না, সেম আধা ঘন্টা লাগবে, তাইলে ওইটা ভিন্ন কথা। অথবা ভিডিও বানানোর জন্য আমরা এক সেকেন্ড দুই সেকেন্ড দিতে পারি। এখানে আমি যে সময় ক্লিক করব, আমি ট্রানজেকশনে যে সময় যাব, দেখো এখানে কি আছে, ওয়ান আছে। হ্যাঁ, আমি মাউস আফটার দিয়ে দিলাম, এখান থেকে ওয়ান মানে এক সেকেন্ড দিয়ে দিলাম, এখানেও গেলাম, এখানেও এক সেকেন্ড দিয়ে দিলাম, মাউস ক্লিকও আছে, এক সেকেন্ডও আছে। হ্যাঁ, এখন যদি আমি এটাকে চালু করি দেখি কি হয়, দেখো এক নিজে নিজে চেঞ্জ হবে, নিজে নিজে আসবে, আমি কোনো কিছুই ক্লিক করলাম না। হ্যাঁ, হয়ে গেছে। এভাবে কঠিন লাগে খুব বেশি? হ্যাঁ, জিনিসটা খুব বেশি কঠিন লাগছে? আচ্ছা, এমন আমি তো একটা তৈরি করলাম, আপনারা যে কোনো, যেহেতু আপনারা এক একজনে এক একটা কাজ করছেন, আমার কাছে কাজের ইয়া দিছেন না, এই কাজের উপরে এক একজনে এক একটা প্রেজেন্টেশন তৈরি করবেন। কমসে কম পাঁচটা স্লাইড থাকা লাগবে, পাঁচটা স্লাইড মানে এমন পাঁচটা জিনিস থাকা লাগবে, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটার ভিতরে পাঁচটা ট্রানজেকশন দিবেন, অ্যানিমেশন দিবেন। আর এগুলাকে আপনি যে সময় আপলোড করবেন, আমাদেরকে গ্রুপে আপলোড করবেন, ওইটা কিভাবে করবেন, সেভ এসে যাবেন। সেভ এসে যাওয়ার পর আপনি যেখানেই মানে ব্রাউজারে ক্লিক করলে ব্রাউজারে যাবে, যেখানে যাবে, এখান থেকে আপনি শুধু প্রেজেন্টেশন ইয়াটা না রেখে এমপি ফোর দিবেন। কি দিবেন? এমপি ফোর ভিডিও, ঠিক আছে। এইভাবে আপনি যদি এটার ইনপুট মানে আউটপুট করিয়া আমাদের এখানে এক্সপোর্ট করার পরে আপনি আমাদের এখানে যদি ইনপুট করেন, মানে ইয়া আকারে ইনপুট করলে আমরা এটাকে একটা ভিডিও আকারে দেখতে পাবো, ঠিক আছে। আমি এটাকে ইনপুট করি, যেমন এখানে আমি দেই জিডিসি, আপনার বেচ কত, টু। হ্যাঁ, এটাকে আমি ডেস্কটপে দিয়ে দিই, সেভ, এখান থেকে আমি কাইটা দিই, ইয়েস নো, এটা কি ইয়া হইতেছে, ওই যে নিচে দা হইতেছে, একটু সময় লাগবে। Don't save, যেহেতু একটা একবার সেভ দিছি আমি don't save দিয়ে দিলাম। এখন আমি এখান থেকে বের হয়ে যাই, এখান থেকে আমি ডেস্কটপে যাব, ডেস্কটপে ক্লিক করলাম, আমি যেটা এইমাত্র এই যে,
ইউটিউবে আছে জিপ আনজিপ, যে জিপ ফাইল আছে দেখাইলেন আপনি জিপ আনজিপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা সবাই আমি একসাথে ইয়া করে দেবো, সমস্যা নেই। এটাতে ডাবল ক্লিক করলাম, দেখলাম দেখি আমি কি আসে, ভিডিওটা ওপেন হয় কিনা। ফাইভ মিনিট কি কম ধরছে? আচ্ছা এটা কি হচ্ছে?